জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দেশকে মাফিয়া রাষ্ট্রে পরিণত করা হয়েছে বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব ডোনাল্ড লুর সফরে বিএনপির মাথা খারাপ হয়ে গেছে বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। এদিকে বিএনপির আরও চার নেতা বহিষ্কার। আরও জানিয়ে দিব বাড়াবাড়ি করবেন না, বিদায় করে দেব এমপিকে কাউন্সিলরের হুমকি। এবং সর্বশেষ জানিয়ে দিব ঝড়ের সঙ্গে সতর্ক সংকেত জারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেশকে মাফিয়া রাষ্ট্রে পরিণত করা হয়েছে বলেছেন মির্জা ফখরুল। নতজানু সরকার বলে দেশের জনগণের স্বার্থে প্রকৃতভাবে যে একটা স্ট্যান্ড নেওয়া দরকার সেটি নিতে ব্যর্থ হয়েছে আওয়ামী সরকার, এমন অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ষোলো মে ফারাক্কা দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। Bangladesh জন্মের পর থেকে আমরা লক্ষ্য করছি আমাদের যে পার্শ্ববর্তী সরকার তারা সবসময় আমাদেরকে কন্ট্রোল করার প্রচেষ্টা চালায়, এমন মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, শুধু ফারাক্কা নয়, গঙ্গার পানি নয়, বাংলাদেশের একশো চুয়ান্নটি নদীতে পানি দিতে তারা গড়িমসি করে যাচ্ছে। এ সমস্যার সমাধান করেনি, করে যাচ্ছে না। সরকারের সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, তিস্তা নদীর পানি বন্টন এ করছি এ হচ্ছে এমন করে সময় শেষ করছে সরকার। এ যে ব্যর্থতা, এর মূল কারণ হচ্ছে সরকারে যারা আছে তারা পুরোপুরিভাবে একটা নতজানু সরকার। দেশের জনগণের স্বার্থে প্রকৃতভাবে যে একটা স্ট্যান্ড নেওয়া দরকার সেটি নিতে তারা ব্যর্থ হচ্ছে, কারণ তারা দুর্বল। ফারাক্কা দিবস মনে করে দেয় জনগণের শক্তির কাছে বড় কোনো শক্তি নেই বলেও এমন মন্তব্য করেন তিনি। বাংলাদেশের মানুষকে তার অধিকার আদায়ের জন্য নিজের পায়ে দাঁড়াতে হবে এমন মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার হারিয়ে ফেলেছি। গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা সংগ্রাম করছি, লড়াই করছি। আমরা বহু রাজনৈতিক দল একসঙ্গে সংগ্রাম করছি আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য। এই সংগ্রামে অনেকে প্রাণ দিয়েছেন, অনেককে অত্যাচার নির্যাতন সহ্য করতে হচ্ছে। এদেশের নেত্রী, জনগণের নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যে মামলা দিয়ে কারাগারে আটকে রেখেছে সরকার। আমাদের নেতা তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করেছে সরকার। ষাট লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে সরকার। ডোনাল্ড লুর সফরে বিএনপির মাথা খারাপ হয়ে গেছে বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশে ঘুরে যাওয়ার পর বিএনপি নেতাদের মাথা খারাপ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বৃহস্পতিবার ষোলো মে জাতীয় প্রেস ক্লাবে শেখ হাসিনার Bangladesh প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আয়োজিত সেমিনারে এ মন্তব্য করেন মন্ত্রী। ডক্টর হাসান মাহমুদ বলেন, ডোনাল্ড লু bangladesh ঘুরে গেছেন, এ নিয়ে বিএনপির মাথা আরও খারাপ হয়ে গেছে। অনেক চেষ্টা করেছিলেন সাক্ষাৎ করতে, তাদের সে আশায় পানি ঢেলে বার্তা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তারা সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চায়। শেখ হাসিনা প্রত্যাবর্তন দিবস নিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, শেখ হাসিনার আগমন ঠেকানোর জন্য জিয়াউর রহমান সব প্রচেষ্টা নিয়েছিলেন। তারপর শেখ হাসিনার আগমনের দিন সমাবেশ না হওয়ার জন্য সব প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছিল। তারপরে উনিশশো একাশি সালের সতেরো মে তার আগমনের জনসমুদ্র সৃষ্টি হয়। তিনি বলেন, জিয়াউর রহমান বারবার আওয়ামী লীগকে ভাঙ্গার চেষ্টা করেছেন, কিন্তু শেখ হাসিনা যখন ফিরে এলেন এবং দলের দায়িত্ব নিলেন তখনই সব নেতৃকর্মী উচ্ছ্বাসে ফেটে পড়েন। হাসান মাহমুদ বলেন, শেখ হাসিনাকে উনিশ বার হত্যার চেষ্টা করা হয়েছে। জিয়াউর রহমান এবং এরশাদ দুজনেই শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করেছেন। একবার নয়, বহুবার তারা হত্যার অপচেষ্টা চালিয়েছেন, কিন্তু শেখ হাসিনা কখনোই তার লক্ষ্য জনগণের অধিকার আদায় থেকে বিচ্যুত হননি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিএনপির ষড়যন্ত্র কাজে দেয়নি। আমি তাদের অনুরোধ করব, তারা গণতন্ত্রের স্বার্থে নিজের দলকে নিশ্চিহ্ন হওয়ার হাত থেকে বাঁচাতে শক্তিশালী বিরোধী দলের ভূমিকা নেবে এবং সব নির্বাচনে অংশ নেবে। বিএনপির আরও চার নেতা বহিষ্কার। দলীয় সিদ্ধান্ত অমান্য করে তৃতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করায় আরও চার নেতাকে বহিষ্কার করেছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। বৃহস্পতিবার ষোলো মে এক বিবৃতিতে এ তথ্য জানায় দলটি। বিবৃতিতে বলা হয়, আগামী উনত্রিশ মে দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিতব্য তৃতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে বিএনপির যেসব নেতারা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পুরুষ ও মহিলা পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের দলীয় গণতন্ত্র মোতাবেক bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এদের মধ্যে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ইশরাত মুন্সিকে বহিষ্কার করেছে ফরিদপুর সাংগঠনিক বিভাগ। তিনি ফরিদপুরের সদরপুর উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। সিলেট বিভাগে বহিষ্কার করা হয়েছে নুরুল হক টিপুকে। তিনি হবিগঞ্জ জেলা সদর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে নির্বাচন করছেন তিনি। ঢাকা বিভাগে বহিষ্কার করা হয়েছে টাঙ্গাইল জেলার নাগরপুর সদর ইউনিয়ন বিএনপির সদস্য আব্দুস সামাদ দুলালকে। তিনি চেয়ারম্যান প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। রাজশাহী বিভাগে বহিষ্কার করা হয়েছে পাবনা জেলার আটঘরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইউসুফ আলী প্রামাণিককে। তিনি উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। এর আগে তৃতীয় ধাপের নির্বাচনে অংশগ্রহণ করায় সাংগঠনিক নয়টি বিভাগে বাউন্ন জনকে বহিষ্কার করে বিএনপি।
বাড়াবাড়ি করবেন না, বিদায় করে দেব, এমপিকে কাউন্সিলরের হুমকি। বেশি বাড়াবাড়ি করবেন না, ঠাকুরগাঁওয়ে আপনার ঠাঁই হবে না। ওই রমেশ সেনকে রুহিয়া থেকে টিটো দত্ত ঠাকুরগাঁয়ে নিয়ে আসছে, আবার বিদায় করে দেব। এভাবেই আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও ঠাকুরগাঁও এক আসনের সংসদ সদস্য রমেশ চন্দ্র সেনকে হুমকি দিয়েছেন ঠাকুরগাঁও পৌরসভার প্যানেল মেয়র আব্দুল কায়ুম চৌধুরী। মঙ্গলবার চোদ্দ মে রাতে ঠাকুরগাঁও সদর উপজেলার নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট অরুণাংশু দত্ত টিটুর পক্ষের এক নির্বাচনী সভার বক্তব্যে তিনি এ হুমকি দেন। বক্তব্যের চোদ্দ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অভিযোগের বিষয়ে ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও কাউন্সিলর আব্দুল কায়েম চৌধুরী বলেন, মনের ক্ষোভ থেকেই আমি একথা বলেছি। তিনি যেভাবে পক্ষপাতিত্ব করছেন তা মোটেও কাম্য নয়। সংসদ সদস্য রমেশচন্দ্র সেন বলেন, সবাই একই দলের প্রার্থী, নির্বাচন যাতে অবাধ ও সুষ্ঠু হয়, কেউ যাতে নির্বাচনী সভাগুলোতে ভয় প্রদর্শন করতে না পারে আইনশৃঙ্খলা বাহিনীকে বলা হয়েছে। ঠাকুরগাঁও পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক জানান, হুমকির বিষয়ে এখন পর্যন্ত কেউ কোনো অভিযোগ দেয়নি, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে জেলা নির্বাচন অফিসার ও জেলার রিটার্নিং অফিসার মোহাম্মদ মঞ্জুরুল হাসান বলেন, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। ঝড়ের সঙ্গে সতর্ক সংকেত জারি। দেশের অধিকাংশ জেলায় তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, সেই সঙ্গে রয়েছে সতর্ক বার্তা। এমন পরিস্থিতিতে ষাট কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বৃহস্পতিবার ষোলো মে বেলা তিনটা থেকে শনিবার রাত একটার মধ্যে রাজশাহী, রংপুর, দিনাজপুর, পাবনা, বগুড়া, টাঙ্গাইল এবং বরিশাল অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকা নদীবন্দর সমূহকে এক নম্বর পুনঃ এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে অপর এক বিজ্ঞপ্তিতে আগামী শনিবার সারা দেশে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে। শুক্রবারে পূর্বাভাস বলছে, সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে। শনিবারের পূর্বাভাস বলছে, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। চলমান তাপপ্রবাহ পরিস্থিতি দেশের উত্তর ও উত্তর পূর্ব অঞ্চলের কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। এদিকে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দেশের অন্যত্র তা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে।